আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আমরা কিন্তু আজকে টাঙ্গাইল সদর উপজেলার নগর জলপাই বাইপাস এলাকায়, যেখানে দেখতে পাচ্ছেন অন্তরার মা বাবা দাঁড়িয়ে রয়েছে। মেয়ের নাম কি?
অন্তরা।
অন্তরা। যে মেয়েটির 5 মাস আগে বিয়ে হয়েছিল, তাকে বিভিন্ন সময় যৌতুকের জন্য মারপিট করতো এবং অনেক কিছুই ঘটে গেছে। এর মধ্যে দিয়ে আজকে যা ঘটেছে আমরা সরাসরি তাদের কাছে জানবো। একটু পরিচয় দেন, আপনার নাম?
আমার নাম আজমত আলী।
আজমত আলী, আপনি কি অন্তরার বাবা?
আমি অন্তরার বাবা।
আমরা অন্তরাকে দেখাচ্ছি যে অন্তরার লাশ ধৌত করা হচ্ছে। অন্তরার বাবা, আপনার এটা তো আপনার মেয়ের জামাই, তাই না?
জি।
আমরা যার উপরে অভিযোগ, আমরা সেই মেয়ের জামাইকে দেখাচ্ছি। মেয়ের জামাইয়ের নাম কি?
আকাশ।
আমরা আকাশকে দেখাচ্ছি। অন্তরার আবার দেখাও। অনেক সুন্দর একটি জুটি। পারিবারিকভাবে আনুষ্ঠানিকতার সাথে এদের বিয়ের বন্ধন আবদ্ধ হয় 5 মাস আগে। এর মধ্যেই তাকে লাশ হয়ে ফিরতে হলো মা বাবার কাছে। যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, আমরা সরাসরি সেই বাবার কাছে আগে জানবো। আছে, আপনার মেয়ে কয় মাস আগে বিয়ে হয়েছিল?
5 মাস।
5 মাস আগে। তো এর মধ্যে দিয়ে কে ওরা কেমন ছিল?
ওরা বিয়ের পর থেকে মনে হয় যে আমার মেয়ের অত্যাচার করে, আমার মেয়ে যাইতে চায় না, তা বুঝাই বুঝাই দেয় যে বিয়ে দিছি, এখন আর আইনা কি করবো, বুঝাই বুঝাই দেয়। গত 3 দিন আগে আসছে, আমার মেয়ের জামাই নিতে আসছে, নিতে এসে মনে হয় যে খুব কারবার করে নিয়ে গেছে। কালকে যাইতে দেবো না, তাও জোর করে, আমি বাসা নাই, আমার স্ত্রীর কাছে কইছে যে হলো আব্বা নিয়ে যাবার কইছে, ও জোর করে মিশা কথা কয়ে নিয়ে গেছিল বিকেল 5:30টার দিকে। রাত্রি 8টার দিকে আমাকে ফোন দিছে যে অন্তরের হাত কাটছে, ওর ডাক্তারের কাছে নিয়ে গেছে, আপনারা একটু আসেন। আমরা গেছি, আমরা যাই হসপিটালে যাই দিই যে আমার মেয়ে লাশ হয়ে পড়ে রয়েছে, তারা মৃত্যু সার্টিফিকেট উঠাই নিয়ে তারা পালাইছে।
পালাইছে।
আমার মেয়ের সাথে মনে করেন যে আমার ছেলের বউ ছিল ঘরে, ওই ছেলে এসে সারাদিন ঘরে, আমার মেয়ে কোনো জায়গায় যায় নাই ঘর থেকে। ওকে বাড়িতে যাওয়ার সাথে সাথে সন্ধ্যা লাগিয়ে গেছে, ওই জায়গায় যায় কোনো দোকানপাটের কোনোই নাই। আমার মেয়ের ওরা নিজে বিষ খাওয়াইয়া হত্যা করে তারপরে মনে করেন নাটক সাজায় হসপিটালে নিয়ে আইয়া বলছে যে আত্মহত্যা করছে।
এটা আপা, আসলে এই যে ঘটনা, আপনি কি বুঝতে পারছেন এই ব্যাপারে?
আমার মেয়ে কালকা পরশু দিন আসছে জামাই নিবার নিগে, আমার মেয়ে যাবো না, জোর করে হাতে পায়ে ধরে নিয়ে গেছে, অন্তরা তোমার সাথে আমার এই ধরনের ব্যবহার করবো না, তুমি যাও, তুমি যাও।
আমার মেয়ে কয়, "আপনি অনেকবার এই নাটক করছেন, আর করেন না, আপনার নাটক আমি অনেক দেখছি, আমি আর যাবো না। অন্তরা, তোমার হাতে পায়ে ধরি, তোমার কাছে আমি ভিক্ষা চাই, তুমি আমার নগে নাও যা, আমি তোমার সাথে আর কোনোদিনও খারাপ ব্যবহার করবো না।" ওই কয়, আমার মায়ের আমি আগে দিলাম, আমার মা গেতে সময় রইলো, ও হাত ধরে আমার মারে জোর করে নিয়ে গেল। নিয়ে যায়, তারপরে হ্যার ভাই বউ আইসে, আইনা কয় যে, "মা ওই, মা ওই, অন্তরার কাপড় চোপড় দেন, অন্তরার কাপড় চোপড় দেন, অতি বিষ খাইছে, ও বিষ খাইছে।" ওই কই আমার নিয়ে গেছে, নিয়ে যায়, তারপরে মনে করেন যে আমার মেয়ের ওই লাশ দেখে আমি কান্দতাছি, হে কয় কি, হের মাই কয়, "কান্দেন না, কান্দেন না, কানলে নি মানুষ হবো, নি সমস্যা হবো, তাড়াতাড়ি অন্তরারে নিয়ে নুন যাইগে, নুন যাইগে।" ইন্না কইছে, আমার মতন আমার একা ফালাই থুয়ে হেরা হেগো মতন হেরা গেছে।
ওরা পালাইছে সত্যি।
ওরা ডেথ সার্টিফিকেট নিয়ে পালাইছে।
হ্যাঁ, ওরা ডেথ সার্টিফিকেট নিয়ে পালাইছে।
সুপ্রিয় ভাই বোনেরা, একটি ঘটনা ঘটতেই পারে। আচ্ছা, আপনার মেয়ে
হেবা করে আমার মায়ের আমি হেবা করে ওরে আমি মরণ চাই। আমার মায়ের যেবা করে মারছে, হেবা করে আমি ওর বিচার চাই। অবা করে জানে আমার, ওর জানে মনে করে জানে মারে। আমি এই বিচারে আপনাদের কাছে চাই, এটা আমার আবদার। যেবা করে আমার মায়ের মারছে।
অন্তরা যে স্বামীর বাড়ি যেতে চাইতো না, এই ব্যাপারে কি মানে ওর ইচ্ছার বিরুদ্ধে আপনারা বিয়ে দিয়েছিলেন?
না।
অসম্মতিতে
অসম্মতিতে বিয়ে দিয়েছিলাম।
স্বামী নির্যাতন করতো?
হ্যাঁ, নির্যাতন করতো। আমার কাছে বলতো, "মা, আমার নাকি সাথে সবসময় খারাপ ব্যবহার করে।" এনা কইতো, তা আমি কইতাম যে, "থাকে, বিয়া হইছে, কি করমু?" কয়, "মা, তোমার আমার না, আমার সাথে এত ভালো ব্যবহার করতো, মানে যে বলার বাইরে। মা, আমি হাতে পায়ে ধরে কই, আমি অন্তরার সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করব না।"
মেয়ের জামাই বলে?
হ্যাঁ, এত সুন্দর করে কথা কয়, আমার মেয়ে খালি চাইয়া থাকে আর কয়, "মা, তুমি আর কথাই ভুলে না, ওইটা এনা কয় তোমার কাছে, আমার নাকি অনেক অত্যাচার করে মা।"
কেন তুমি অত্যাচার কেন করতো? এর কারণ কি আপনারা কোনো সময় জানার চেষ্টা করছেন?
চেষ্টা করছি।
হ্যাঁ, কেন অত্যাচার করতো?
যৌতুকের টাকা চাইতো।
যৌতুক চাইতো। টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডের অনেক সিনিয়র একজন সিএনজি ড্রাইভার, অত্যন্ত ভালো, অত্যন্ত প্রশংসা রয়েছে তার। আজ তার মেয়ের লাশ কিন্তু এসেছে, মাত্র 5 মাস বিয়ের বয়স, এর মধ্যে দিয়ে তাকে লাশ হয়ে ফিরে আসতে হলো। আমরা জানি যে এই সিএনজি স্ট্যান্ডে যতগুলো ড্রাইভার রয়েছে, প্রায় শত শত ড্রাইভার, তারা সকলেই তার পাশে দাঁড়াবে। আর সেই আসামিদের যাতে দ্রুত গ্রেপ্তার করা হয়, এটি আইন শৃঙ্খলা বাহিনীকে আমি আগাম একটি মেসেজ দিচ্ছি যে এই আসামি ধরতে যদি আপনাদের দেরি হয়, তাহলে কিন্তু সেই সংগঠন থেকে বিভিন্ন পদক্ষেপ নেবে, এটি কিন্তু তারা আমাকে ফোন করে বলেছে। তাই সেই অন্তরাকে এইভাবে নিয়ে যদি তারা বিষ পান করিয়ে থাকে, সেটা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্য দিয়ে কিন্তু আমরা পরবর্তীতে দেখাতে পারবো। এবং পোস্টমর্টম রিপোর্টেও কিন্তু তার শরীরে অন্য কোনো আঘাতের চিহ্ন কিংবা জোর করে খাওয়াইছে কিনা, সেটাই কিন্তু পোস্টমর্টম রিপোর্টের মাধ্যমে সত্যটা বেরিয়ে আসবে। তো সুপ্রিয় ভাই বোনেরা, আমরা অপরাধ প্রকাশ চ্যানেল চালাতে গিয়ে অনেক সময় অনেক ঘটনাই আমরা প্রচার করি, অনেকের শত্রু হয়ে যায়। তো ন্যায় বিচার পাবে একটি পরিবার, সেটি আমাদের আশা। কোনো প্রভাবশালী কিংবা কোনো অপরাধী আমাদের মানে শত্রু হবে, সেটি মাথায় রেখে আমরা অপরাধ প্রকাশ করি। যাকে দেখতে পাচ্ছেন, এর মতো একটি ছেলে তার স্ত্রীকে বাবার বাড়ি থেকে ভালোবেসে নিতে পারেনি, বিভিন্ন কৌশল খাটিয়ে নিতে হয়েছে। এই ছেলের অবশ্যই কোনো দোষ রয়েছে, কোনো পরক্রিয়া কিংবা অন্য কোনো অপরাধে জড়িত রয়েছে, যে কারণে হয়তো মেয়ে বোঝার কারণেই স্বাভাবিকভাবে তার স্বামীর বাড়ি যায়নি। যেটির জন্য তথ্য পেতে আমার ফলোয়ার ভাই বোন যারা রয়েছেন, আমি জানি যে প্রত্যেক এলাকার যুব সমাজ এবং ঘরে ঘরে না হলেও প্রতিবারই একজন করে আছে আমার ভিডিও দেখে। আমি আপনাদের মাধ্যমে ওর তথ্য চাই। কমেন্টস না হলেও আমার ফোন নাম্বারে ফোন দিন, ফোন করুন 01781289261, যেখানে সেই অন্তরার লাশটি ধৌত করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা তো আপনাদের এলাকা, তাই না?
জি।
অন্তরা কেমন মেয়ে ছিল?
ভালো মেয়ে ছিল।
ভালো মেয়ে ছিল। কেমন মেয়ে ছিল অন্তরা?
ভালো আছে, খুবই ভালো। ভালো।
ভালো মেয়ে ছিল।
সবই ভালো ছিল।
ভালো ছিল।
হ, হ, অন্তরা খুব ভালো মেয়ে।
অন্তরা কেমন ছিল?
দশজনের মধ্যে একটা মেয়ে, হাজারে একটা মেয়ে।
খুব ভালো মেয়ে ছিল, বাবা মাও খুব ভালো।
ভালো মেয়ে ছিল।
ওর মতো কোনো মেয়ে হয় না। আমরা এটা সুষ্ঠু বিচার চাই, এর যে কোনো একটা বিহিত আপনারা করে দিবেন।
আপনাদের বাসায়
হ্যাঁ, সে হলো গরিব মানুষ, সে বাসা ভাড়া থাকে, হ্যার একটা মেয়ে, হেরা নিয়ে এভাবে অত্যাচার করে মারছে। আপনারা একটু সহযোগিতা করলে শাস্তি দেওয়া সম্ভব। ওর মতো কোনো মেয়ে হয় না।
আপনার বাসায় তো ভাড়াটিয়া ছিল, আসলে কি মানে আত্মহত্যা করার মতো কি ওইরকম কোনো?
না, না, ও আত্মহত্যা করার মতো মেয়ে না। কারণ আত্মহত্যা করলে কালকে ওইভাবে গেত না। 5টার সময় বাসা থেকে গেছে, সন্ধ্যার পরে মৃত্যু হয়েছে, কিভাবে হইলো? যদি আমার ইচ্ছা থাকতো ও এখানে হইতে পারতো, ওর স্বামী ছিল এখানেই। ও বাসায় যায় খালি বাড়িতে, ওর কিভাবে এটা হইলো?
ওদের মধ্যে কারো দোষ, এটা কি জানেন? কেউ অন্য কোনো সম্পর্কে জড়িয়েছে কি?
না, না, ও কোনো সম্পর্কে জড়ানো নাই।
ওরকম কোনো
না, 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 না।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি জানি যে আমি কোনো প্রতিবেদন করলে সেটির পক্ষ বিপক্ষের অনেক প্রতিবেদনের অনেক তথ্যই আমার কাছে চলে আসে। তো আমরা চাবো যে সেই অন্তরাকে যারা হত্যা করে আত্মহত্যার নাটক সাজিয়েছে এমন অভিযোগ তারা করছে, সেই বিষয়ে যাতে সঠিক তথ্য উঠে আসে এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্য দিয়ে যাতে সেই অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমরা টাঙ্গাইল সদর উপজেলার নগর জলপই সেই পল্লী বিদ্যুৎ অফিসের কিন্তু পশ্চিম পাশেই কিন্তু আমরা রয়েছি, যেখানে ভাড়া থাকতো একজন সিএনজি চালক, তার মেয়ের ঘটনা। আচ্ছা ভাইয়া, ভাইয়া, আপনার এমনি বাড়ি কোথায়?
আমার বাড়ি এই জায়গায়।
এই জায়গায়?
জি।
এখানে আপনার ভর্তি কোথায়? পুরাতন বাস স্ট্যান্ড।
পুরাতন বাস স্ট্যান্ড।
Bus stand. আপনার পরিচয়টা আবার দেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজমত আলী।
আজমত আলী। আর আপনার মেয়ে বিয়ে দিয়েছিলেন, মেয়ের জামাইয়ের নাম কি?
আকাশ মিয়া।
আকাশ মিয়া। তার বাবার নাম?
তাজু।
তাজুল। থানা, জেলা, থানা তো বাসাইল, জেলা টাঙ্গাইল।
বাসাইল।
এটাই তো তাজুল, না?
জি হ্যাঁ। না, আকাশ।
সরি, এটাই তো আকাশ। তাজুলের ছেলে আকাশকে দেখতে পাচ্ছেন যে আকাশের উপর অভিযোগ, স্ত্রীকে কৌশলে নিয়ে তাকে হত্যা করে বিষ পান করিয়েছে। বিষ পান মানে বিষের নাটক সাজিয়েছে, এমন অভিযোগ তাদের, যেটি পোস্টমর্টম রিপোর্টের সত্যতা বেরিয়ে আসবে। আকাশকে দেখা মাত্র আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন, যেখানেই থাক সেই আকাশকে দেখে নিন। এই আকাশ কিন্তু এখন পলাতক রয়েছে এবং এই মা বাবার অবর্তমানে তারা ডেথ সার্টিফিকেট নিয়ে লাশ মর্গে রেখে তারা চলে গেছে। এটা কত বড় অপরাধ করেছে যে সেই মা বাবার হাতে লাশটিও, জীবিত মেয়ে নিয়ে সেই লাশটিও তাদের হাতে তুলে দিতে পারেনি। তারা কি লাশ রেখে সার্টিফিকেট নিয়ে চলে গেছে?
লাশের সার্টিফিকেট নিয়ে পরে আইসে হবে যে ইউনিয়নের চেয়ারম্যান আছে, চেয়ারম্যান ভাই রাত্রে ছিল, চেয়ারম্যানের ছাত্র হয়।
হ্যাঁ, চেয়ারম্যানের নাম কি?
চেয়ারম্যান নাম জানি কি? রমজান।
রমজান। উনি কি আপনাদের জানাইছে পরে?
না, কেবল ওই যে আইছিল,
পরে জানতে পারছেন যে চেয়ারম্যানের ছত্রছায়া ছিল সেই আকাশ।
হ্যাঁ, হ্যাঁ। আকাশ, আকাশের মা।
তো যাই হোক, অপরাধী যত দূরে যাক, আইনের হাত অনেক লম্বা।
আর মেয়েরা কিভাবে নিছে? ওর আপন খালাতো বোন হলো আমার ছেলের বউ।
কোথায় সে, কই?
সে আসতেছে। ওর কাছে শুনেন যে মানে কিভাবে জোর করে নিয়ে গেছে কালকে।
আমরা আসলে
ও কিছু হাত আছে জড়িত।
কোথায় একটু একটু দেখেন তো।
এটা ওর জড়িত।
একটু এদিকে আসো, এদিকে আসো।
এই কাজটা করছে। অন্তরের বউ কই?
আচ্ছা খালাম্মা, অন্তরা কেমন মেয়ে ছিল? আপনি এলাকার না? এলাকার না।
খুব ভালো মেয়ে আছে।
অন্তরা ভালো মেয়ে ছিল?
হ্যাঁ, ভালো মেয়ে ছিল, খুব ভালো মেয়ে আছে।
সেই অন্তরার কিন্তু লাশ, অন্তরার লাশ দহন করা হচ্ছে। আসলে আমরা এক সময় কিন্তু জানতাম এবং ছোটবেলায় দেখতাম বিষ পান করলে কিংবা ফাঁস নিলে, বিষ কিংবা ফাঁস নিয়ে মারা গেলে মানুষ কিন্তু আসতো না। কিন্তু দেখেন সেই অন্তরাকে দেখতে কত মানুষ এসেছে। অন্তরা কেমন মেয়ে ছিল?
খুব ভালো ছিল।
বিয়ের পরে কি ওর স্বামী নির্যাতন করতো?
না, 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 খুবই ভালো আছে।
কিন্তু ওর স্বামী কেমন ছিল? স্বামী কি নির্যাতন করতো না আদর করতো?
আদর করতো, আবার করতো, কষ্ট করতো।
কষ্ট করতো, নির্যাতন করতো।
নির্যাতন করছে, অনেক নির্যাতন করছে, অনেক মারধর করছে। মারা যাওয়ার আগে 2 দিন আগে অনেক মারধর করছে।
মারধর করছে।
হ্যাঁ, অনেক বকাবাজি করছে, অনেক গালাগালি করছে, কেউ ওর দিকে তাকাইতেও দেয় নাই।
অন্তরা খুব ভালো ছিল কি আমরা জানি না কিছু, আমরা পাশের বাড়ির আর কি।
মানে আসলে অনেক সময় স্বামী যাকে বেশি ভালোবাসে তাকে সন্দেহ করে এমনও হয়।
তার কাছে শুনি। না তা না, আসলে কি ওই ছেলেটাই ভালো না।
ছেলেটাই ভালো।
হ্যাঁ, ছেলেটাই ভালো না, ওর ফ্যামিলিগতই খারাপ। আপনারা সুব্যবস্থা যেভাবে করেন যায় এভাবে করেন।
কেমন ছিল অন্তরা, কেমন ছিল?
অন্তরা খুব ভালো মেয়ে ছিল।
তো যাই হোক, আল্লাহ মাফ করুক, যেভাবে তার মৃত্যু হোক, সেই অন্তরার লাশ ধৌত করা হচ্ছে। অন্তরার ছবিটা জানি কোথায় দেখলাম, আমরা সেই অন্তরাকে আবার দেখাচ্ছি, যে অন্তরার লাশ ধৌত করা হচ্ছে। অন্তরার দাদা কই? কই সেই খালাতো বোনটা কি আসতেছে?
এই ফারজানা আসে নাই?
আমরা আচ্ছা, আমরা প্রাথমিক ধারণা যেটা সেটি হলো সেই অন্তরার যে হাজবেন্ডের যে খালাতো বোন, সেটি এই বাড়ির আবার পুত্রবধূ, তার কাছ থেকে আমরা কিছু তথ্য বের করার চেষ্টা করব।
এই যে মনে করেন ওনার ঘরেই এরা ভাড়া থাকে দীর্ঘদিন যাবত।
আপনার ঘরে ভাড়া থাকে না?
আমার বাসায় থাকে।
কেমন ছিল অন্তরা, কেমন মেয়ে ছিল?
খুব ভালো মেয়ে অন্তরা, এক কথায় মানে ওর মতো মেয়ে হয় না। ও তো আমাগো এই ঘরে থেকে আমার বাসায় তৈরি আসতো না, ও মুখ দেখে আসতো, মানে এত ভদ্র মেয়ে ছিল, মানে ওর মতো মেয়ে হয় না।
একে খালাতো বোনটাকে আপনি?
হ্যাঁ জি।
তো আমরা সেই অন্তরার হাজব্যান্ডের যে খালাতো বোন, আমরা তার কাছে কিছু তথ্য জানার চেষ্টা করব। আপু একটু পরিচয় দেন না।
আমার নাম ফারজানা।
ফারজানা। বাবার নাম?
আমার বাবার নাম হচ্ছে তফসির উদ্দিন।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি কামুটিয়া।
কামুটিয়া। আর সেই আকাশ কি আপনার খালাতো বোন ছিল?
খালাতো ভাই ছিল, হ্যাঁ।
ভাই ছিল, এই যে ওদের এই ইয়ের ওর বিয়েটি ঘটক কে ছিল এটা জানেন?
ছোট ভাই। ঘটক বলতে আমার বিয়ে হয়েছে।
আপনার বিয়ে আগে হয়েছে নাকি? আপনার বিয়ে আগে আচ্ছা, তারপর এখানকার
3 বছর হয়। একটা বাচ্চা আছে আমার।
ওর বিয়েটাকে কার মাধ্যমে হয়েছে?
আমার ননদ রাজি ছিল, তারপর আমার খালাতো ভাই মানে বিয়ে করার জন্য খুব পাগলামি করছে যে আমি ছবি দেখছিল আমার সাথে যে আমার খালাতো, আমার ননদ লাগে, আপন ননদ।
আচ্ছা,
তো ছবি দেখতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, তাই না? তো বলছে যে মেয়েটা ভালো আছে, আমরা বলছি যে মেয়েটা অনেক ভালো, ভদ্র, কোনো মানে এই দিক সেদিক না, অনেক ভালো মেয়ে। আমি বলছি, পরে বলছে যে ঠিক আছে। পরে আমার খালাতো ভাই বললো যে তাহলে আমি এই মেয়ে, মানে অনেক মেয়ে তাকে দেখানো হয়েছে বাসায় থেকে। পরে ও পাগলামি করছে যে আমি এই মেয়ের বিয়ে করবো, এই মেয়ের ছাড়া আমি অন্য কারো বিয়ে করবোই না, মানে এভাবে কথা বলছে।
আচ্ছা, তো আপনার কথায় ধরে নিতে পারি অন্তরা ভালো মেয়ে, তাই না?
জি।
অন্তরার কোনো দোষ নেই?
ওর কোনো দোষ নাই।
আচ্ছা, তাহলে যে আপনার যে খালাতো ভাই যে আকাশ, ও কেমন?
ও তো এমনি অনেক ভালো, কিন্তু ওর ভিতরটা যে এরকম হবে তা তো আমি কল্পনা করতে পারিনি।
ওর সম্পর্কে আপনি কিছু জানেন? ওর সম্পর্কে কিছু তথ্য দেন। ওর পরকীয়ার কারণেই ওর স্বামীর সংসার যাইতে চায়নি, এই কিছু তথ্য আমাকে দেন, ওর কোথায় সম্পর্ক কিংবা কার সাথে?
মানে ও আগে বিদেশ থাকতো, তো বিদেশ থেকে ছুটিতে আসছিল, আমাকে সবাই বলছে যে আমি ছুটিতে আইছি।
আমার মা মানে আমার বাবা তো মারা গেছে, তো মানে অনেক ই করার পরে আমাদের কাছে টাকা চাইতো যে খালামুনি মানে আমার কাছে টাকা চাইতো যে টাকা দিন, পরে আমাদের খেত লাগে, তারপরে ওকে টাকা দেওয়া হয়েছে।
আকাশদের?
হ্যাঁ।
কিন্তু আকাশ সম্পর্কে কিছু তথ্য দেন, যে কারণে অন্তরা মানে যদি ও নিজেও যদি বিষ খেয়ে থাকে সেটা খেতে বাধ্য হয়েছে, সেই কিছু কারণ যদি আপনি বলতেন।
আমি মানে আমি শুক্রবার দিনকে আমার মানে আমার সাথে আসছে আমার ননদি, আসার পরে ওকে ফোন দেওয়া হয়েছে ওইখান থেকে, দুইবার করে কল দিছিল। পরে আমার ননদ বলতেছে যে ভাইয়া ফোন দিছে, আমি বলছি যে ভাইয়া ফোন দিছে। ফোন দেওয়ার পরে পরে আপু কল ধরছিল না, ধরার পরে পরে আমার শ্বশুর আছে, শ্বশুরটা আবার বারবার ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমার বাবা বলছে যে আকাশ বাসায় যা ফোন দিয়ে আমি গাড়ি চালাইতেছি, এটা বলছে আমার শ্বশুরে। বলার পরে বারবার আবারও ফোন দিছে। ফোন দেওয়ার পরে মানে ওর বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হইতেছে না যে মানে আমরা মানে বাড়িতে নাই বা কোথাও মানে গেছি, তো এরকম টাইপের হয়েছে। তো এটা বিশ্বাস করতেছে না। করার পরে হইতেছে আমার শ্বশুর বারবার করে বুঝাইতেছে যে দেখো আকাশ, আমরা এক জায়গায়, আমি বাড়িতে আছি, আমি কেবল বাড়িতে আছি, এখন কথা বললো। পরে ওই দিনকার রাত্রে অন্তরাপুরে যে কি এমন কথা বললো, মানে ও কারো কাছে শেয়ারও করলো না, মানে আমি যে ভাবি লাগি আমার কাছে এ পর্যন্ত শেয়ার করলো না, ওর কষ্টটা নিজে মনে রেখে দিছিল।
মানে এরকম একটা কথা আছে যেটির জন্য এই ঘটনা ঘটতে পারে, তাই না?
হ্যাঁ।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে দিয়ে সেই আকাশের কাছ থেকে সেই কথাটি যাতে উদ্ধার হয়, যদি তারা হত্যা করে থাকে কিংবা মানে আত্মহত্যা করতে যদি বাধ্য করে থাকে, সেটিরও কিন্তু আইনের ধারা রয়েছে। তো সবাইকে ধন্যবাদ। এ ব্যাপারে আপনারা কি চান, আর কিছু বলবেন?
আমার ওই ছেলের বউটা
আচ্ছা, গতকালকে যে অন্তরাকে নিচ্ছে, অন্তরা কি ইচ্ছাকৃতভাবে?
গতকালকে পরশুদিন আসছিল আয়সা নিয়ে, তো মানে অনেকবার কল দিছে যে দেখো আমি নতুন গাড়ি কিনছি, আমি ভেনু হবো, মানে আলাদা হবে না।
কি গাড়ি কিনছে?
অটো গাড়ি।
আচ্ছা।
অটো গাড়ি নতুন কিনছে, কেনার পরে বলতেছে যে আমি ভেনু হবো, এমনি আমার ভাইয়ের সাথে আমার এমনি সমস্যা, তো মানে এগুলা নিয়ে অনেক কথা বলতেছে। তো অন্তরাপু আমার সাথে শুক্রবার দিন আইছে, আমার শ্বশুর আমাকে নিয়ে আসছে দুইজনে, আমার সাথে বলছে যে ভাবি আপনার সাথে আমি শুক্রবার দিনকে যাবো আমি। তো আমার ননদে বলছে কথাটা যে ভাবির সাথে আমি একসাথে যাব। তো ও কয় কি যে না এরকম না, ও বলতেছে যে না দরকার নাই, তুমি আমি আইছি আমার সাথে তোমার কালকে জান লাগবো, মানে ও অনেক জোর জবরদস্তি করছে। হ্যাঁ, কালকে আমি রুমে ছিলাম, আমার শ্বশুর মশাই মানে গাড়ি চালাবার যায়, শাশুড়ি বাড়িতে ছিল না, আমার হাজবেন্ড দোকান করে, মানে বাড়িতে কেউ ছিল না, আমার দেবর ছিল ছোট বাচ্চা রাখে আমার, তো ও তো আর কিছু বুঝে না। পরে ও মানে এরকম করতেছে, অনেক জোরাজোরি করতেছে। জোরাজোরি করার পরে আমি বলতাছি যে দেখো ভাইয়া, জোর করে কোনো কিছু হয় না, জোর করে কোনো কিছু হয় না। আমার শ্বশুর আইলে পরে বাড়িতে একটা না একটা কথা।
অন্তরাকে দেখতে পাচ্ছেন, যার 5 মাসেই লাশ হয়ে ফিরতে হলো বাবার বাড়ি।
একটু হাতে নিয়ে রাখেন আপনি।
কালকে অনেক জোর করছে, হ্যাঁ, অনেক জোর করছে।
জোর করে নিচ্ছে, তাই না?
হ্যাঁ, আমি পায়ে পর্যন্ত ধরছি, ভাইয়া তুমি চলে যাও, চলে যাও, আমার শ্বশুর আসলে পরে রাত্রে একটা সমাধান দিবনি, আমি এটা বলছি। সারাদিন মনে করেন যে ও এতটাই জোর জবরদস্তি করছে যে ওর মুখটা ছোট হয়ে গেছে।
জোর করে নিয়ে গেছে।
হ্যাঁ,
এটা পরিকল্পিত ভাবে করছে।
আমি খালাতো বোন হয়ে বলছি ভাইয়া দেখো, আমি খালাতো বোন হয়ে বলছি ভাইয়া দেখো এরকম করো না, আমার শ্বশুর আছে, আমার জামাই আছে, আমার শাশুড়ি আছে, এলাকার আমার চাচা শ্বশুর আছে, ওনারা তো আছে সবাই, ওনারা তো বুঝতো সবকিছু। পরে ও কার কথা মানতাছে না, ও এমন ভাবে মানে কথা বলতাছে যে অন্তরা তুমি তোমার জানটা আমার ভিক্ষা দেও, মানে এরকম করে ওর বোঝাইতেছে। আমি আমার আপুরে জিজ্ঞাসা করছি, অন্তর আপু তুমি কি যাবা? কয় ভাবি আমি যাবো না। ও নিম্নে তাও 10-12 বার বলছে আমার, ভাবি আমি যাবো না, যাবো না। তো এই জন্য আমি বলছি ভাইয়া তুমি চলে যাও, পরে কথা শুনে নাই।
তাহলে যেহেতু তার ইচ্ছার বিরুদ্ধে নিয়েছে এবং জোর করে নিয়েই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। আমরা সেই খালাতো বোনের কাছে কিন্তু জানলাম, কারণ এই মেয়ে পক্ষ হয়তো মিথ্যার আশ্রয় নিতে পারতো, কিন্তু ছেলের খালাতো বোন
আমার চোখে নিজের চোখে তো দেখছি, আমি সেটা বললাম আর কি।
নিজের চোখে দেখছে, তাকে জোর করে নিয়ে গেছে, যেটা সত্য সেটা বলেছে।
আমি কারো পক্ষে না, আমি কারো পক্ষে না, আমি নিজের যেটা সত্য যেটা সেটা বলছি।
সুপ্রিয় ভাই বোনেরা, এসে অন্তরা, যে অন্তরাকে একটু ক্লোজ দেখান, যে অন্তরাকে জোর করে নিয়ে সেই টাঙ্গাইল সদর হাসপাতালের মর্গে রেখে তার ডেথ সার্টিফিকেট নিয়ে পালিয়ে গেছে সেই পাষণ্ড স্বামী এবং তার পরিবার। যে বিষয়টি নিয়ে আমি দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল র্যাব 14, দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল সদর ইনচার্জ এবং দৃষ্টি আকর্ষণ করছি বাসাইল থানা ইনচার্জের এবং টাঙ্গাইল পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যে ঘটনায় যাতে খুব দ্রুতই সেই আকাশ নামের পাষণ্ড স্বামী গ্রেপ্তার হয় এবং এই ঘটনার সত্যতা বেরিয়ে আসে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে মোবারক, মারুফ, সোহেল আর শুভ, মুক্তার এবং আরো কয়েকজন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অডিয়েন্স দেখা শেষ।